বর্ষার আগে শিলাবতী নদীতে স্পিডবোট নামিয়ে মহড়ার আয়োজন করা হলো। সেখানেই নদীর পাড়ের বাসিন্দাদের বন্যার আগাম সতর্কতা দেওয়া হয়। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসের নেতৃত্বে এই মহড়ার আয়োজন করা হয়। প্রতি বছর বর্ষায় বন্যা কবলিত হয়ে পড়ে ঘাটালের বিস্তীর্ণ এলাকা। রাস্তার পাশাপাশি জলে ডুবে যায় এলাকার বহু ঘরবাড়ি। সেই সময় নৌকা ও ডিঙির মাধ্যমে চলে যাতায়াত। তাই বর্ষার আগেই শিলাবতী নদীতে স্পিডবোট নামিয়ে মহড়া শুরু করেছে ঘাটাল মহকুমা প্রশাসন।
আহ, শিলাবতী নদী বক্ষে আজকে ঘাটালবাসীদেরকে সড়ক সতর্ক করা হলো। আমরা প্রায় পাঁচশো কিলোমিটার গেছিলাম নৌকা করে এবং পথ নদীর পাশে যত বাড়িঘর আছে সবার জন্য আমরা আজকে সতর্কবার্তা দিলাম, আহ, যাতে করে সবাই সুরক্ষিত থাকেন। সামনে এই বর্ষাকাল আসছে, বর্ষা হলে ঘাটালের কপালে ভাঁজ, বন্যার ভ্রুকুটি, তো যাতে করে বন্যায় আমরা মৃত্যুহীন বন্যা কাটাতে পারি, আহ, কিভাবে আমরা বন্যার সময় সতর্ক থাকবো সেই সম্বন্ধে আজকে সবাইকে সতর্ক করা হলো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।